হ্যালো ভিউয়ার্স, চলে আসছি আজকে সুইলপুর হয়ে বাকাইল বাজারে। আজকে আপনাদেরকে এই বাকাইল গ্রাম, বাকাইলের বাজার, বাকাইলের আশেপাশে যা কিছু আছে আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। চলেন আপনাদেরকে আজকে আপনাদেরকে সেই বাকাইল বাজার এবং বাকাইলের গ্রামের সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরি। চলুন দেখে আসি।
তো ভিউয়ার্স, কার কার গ্রাম দেখতে ভালো লাগে আমাকে জানাবেন। আমার তো গ্রাম দেখতে অনেক ভালো লাগে। আজকে সেই গ্রামের উদ্দেশ্যেই চলে আসলাম। শহর থেকে বেশি দূরে না, সামান্য একটু দূরে এই সুহিলপুর হয়ে বাকাইল গ্রাম। অপরূপ সৌন্দর্যের এক গ্রাম, অত্যন্ত উন্নত একটি গ্রাম। এখানে আপনারা সব কিছুই পেয়ে যাবেন, বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা, নদী, সব কিছুই এখানে আছে। বাণিজ্যিক একটি গ্রাম বাকাইল গ্রাম। খুবই সুন্দর দেখতে এই গ্রামটি। আপনারা একবার এসে এই গ্রামটি দেখে যাবেন। এখানে শতবর্ষী একটি স্কুল আছে, সেটি বাকাইল উচ্চ বিদ্যালয়। সেই বাকাইল গ্রাম স্কুলটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। অত্যন্ত সুন্দর এবং নান্দনিক এক বিশাল স্কুল, বিশাল এক খোলা মাঠ স্কুলের সামনে। বাচ্চারা খুব আনন্দ উল্লাস করে এই স্কুলে তারা আসে, আনন্দ করে লেখাপড়া করে। খুবই একটি সুন্দর প্রতিষ্ঠান, সুশৃঙ্খল একটি প্রতিষ্ঠান বাকাইল উচ্চ বিদ্যালয়। চলেন এখন আপনাদেরকে বাকাইল বাজারটি দেখাই। বাকাইল বাজারটিও অনেক পুরাতন এবং বেশ সুন্দর একটি বাজার। সুন্দর করে এই বাজারটি তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখন আমরা এই বাজার থেকে নৌকা দিয়ে নদীর ওই পারে যাওয়ার চেষ্টা করব। ওই পারটার নাম হলো শ্যামনগর সম্ভবত। আমরা এখন একটু নদীর ওই পারে শ্যামনগরটা একটু দেখে আসবো। এখানে গাটলা করা আছে, কিন্তু গাটলার পরে কোনো ব্যবস্থা নাই দেখা যাচ্ছে। শ্যামনগর থেকে বিশাল এক বিল এলাকা দেখা যাচ্ছে। গ্রামীণ এই দৃশ্য, গ্রামীণ এই সৌন্দর্য আমাকে অনেক টানে, তাই বারবার চলে আসি সেই গ্রামের উদ্দেশ্যে। শ্যামনগর গ্রামটি একটু দেখে আবার আমরা বাকাইল বাজারে চলে যাচ্ছি। এইখানে এক সময় আপনার নৌকা দিয়ে এখানে একটা ব্রিজ তৈরি করা হয় এই বাকাইল গ্রামের বাজার থেকে শ্যামনগর পর্যন্ত। এইভাবে এই যে এখন একটি নৌকার ব্রিজ করা হয়, এখন এই নৌকার ব্রিজটি নাই। প্রতিদিনই বাজারটি জমজমাট হয়ে ওঠে, খুবই প্রাণচঞ্চল এক বাজার।
এই বাজারের পাশেই এই বাঁকাইল উচ্চ বিদ্যালয়টি অবস্থিত। খুবই একটি পুরাতন স্কুল। এখানে বাকাইলের বাজারের পাশে এই সুন্দর মসজিদটি অবস্থিত। মসজিদের পাশেই এই গাছটি, কাঁঠাল গাছ, দেখুন কত সুন্দর এবং কতগুলো কাঁঠাল এই ধরে আছে।
পরিশেষে আমার মন বলছে, গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ আমার মন বোলায় রে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বাঁকাইল গ্রামের সৌন্দর্য আপনাদেরকে আজকে তুলে ধরলাম। অপরূপ সুন্দর এক গ্রাম, বাজার নদীমাতৃক এই গ্রাম খুবই সুন্দর একটি গ্রাম। আজকে আপনাদেরকে সেই বাঁকাইল গ্রামটি দেখালাম। বাঁকাইল গ্রামের বাজার, নৌকাঘাট, স্কুল সব কিছু আপনাদের কাছে ঘুরে দেখালাম। তো আজকে আমরা এখান থেকে ঘোরাঘুরি শেষ করে চলে যাব। আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালোই লাগবে দেখে। আজকে আমরা এখান থেকে চলে যাব। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।